পা থেকেই শুরু হয় মৃত্যুর যাত্রা, এই তিনটি খাবার বাঁচাতে পারে আপনার জীবন। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে একটি গোপন সত্য বলতে যাচ্ছি। আপনি কি জানেন মৃত্যুর যাত্রা অনেক সময় আপনার শরীরের সবচেয়ে নিচের দিক থেকে শুরু হয়? হ্যাঁ, ঠিক ধরেছেন, আপনার পা থেকেই। একটি গবেষণায় দেখা গেছে ষাট বা সত্তর বছরের পর আমাদের শরীরের সবচেয়ে বড় বিপদ লুকিয়ে থাকে পায়ের মধ্যে। রক্ত সঞ্চালন কমে যাওয়া থেকে শুরু করে স্নায়ু দুর্বল হওয়া পর্যন্ত সবকিছুই শুরু হয় এখান থেকেই। কিন্তু চিন্তা করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি বলবো এমন তিনটি খাবারের কথা যা সময় থাকতে খেলে শুধু মৃত্যুর ভয়ই নয়, হারানো শক্তিও ফিরে পাবেন। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ এখানে জানবেন কি খাবেন, কতটুকু খাবেন আর কোন সময় খাবেন, সব বিস্তারিতভাবে এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তবে তার আগে একটা ছোট অনুরোধ, আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত তা কমেন্টে জানিয়ে দিন, কারণ আপনাদের মতামতই আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। এবার মনোযোগ দিয়ে দেখুন প্রতিটি পয়েন্ট, কারণ প্রতিটি আপনার জীবনের জন্য অত্যন্ত মূল্যবান। নম্বর এক, প্রথমেই আসি ডিমে। জানেন কি, ছোট্ট এই ডিম আপনার পেশির জন্য হতে পারে লাইফ সেভার। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পেশি দুর্বল হয়, ক্র্যাম্প বেশি হয়, কারণ শরীরে প্রোটিন কমে যায়। ডিম সেই ঘাটতি পূরণ করে, কারণ এতে আছে সমস্ত অপরিহার্য অ্যামিনো অ্যাসিড। শুধু তাই নয়, একটি বড় ডিমে থাকে প্রায় ছয় গ্রাম উচ্চমানের প্রোটিন, যা পেশি ফাইবার রিপেয়ার করে এবং ক্লান্তি দূর করে। এখানেই শেষ নয়, ডিমে রয়েছে ভিটামিন ডি, যা ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে হাড় ও পেশি মজবুত রাখে। বয়স্কদের মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ক্র্যাম্প, ব্যথা এমনকি দুর্বলতা বেড়ে যায়। তাই প্রতিদিন একটি ডিম হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হল ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন স্নায়ুর স্বাস্থ্য ঠিক রাখে। এর ঘাটতি হলে স্নায়ুর সিগন্যাল দুর্বল হয়ে পেশি খিঁচুনি, ঝিনঝিন ভাব দেখা দেয়। ডিমে রয়েছে বি টুয়েলভ এবং কোলিন, যা স্নায়ুকে সুরক্ষা দেয়। তাহলে কতটা খাবেন? গবেষণায় দেখা গেছে সপ্তাহে ছয় থেকে সাতটি ডিম নিরাপদ এবং বয়স্কদের জন্য উপকারী। যারা নিরামিষাশী কিন্তু দুগ্ধজাত পণ্য খান, তাদের জন্য ডিম বি টুয়েলভের সেরা উৎস। বন্ধুগণ, একটা প্রশ্ন করি, আপনি কি জানেন ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে আপনার পেশি কেন হঠাৎ টান ধরে বা ব্যথা করে? বিষয়টা সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে বড় কারণ।
বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে পেটের অ্যাসিডের উৎপাদন কমে যায়, আর এই অ্যাসিডই হল বি টুয়েলভ শোষণের জন্য দরকারি। তাই বয়স্কদের মধ্যে এই ঘাটতি খুবই সাধারণ। শুধু তাই নয়, অনেকের ডায়াবেটিসের জন্য নেওয়া মেটফর্মিন বা অ্যাসিড রিফ্লাক্সের ওষুধও বি টুয়েলভ মাত্রা কমিয়ে দেয়। আরেকটি বড় কারণ হল খাদ্যাভ্যাস। অনেকে প্রাণীজ খাবার কমিয়ে দেন বা একেবারে বাদ দেন, ফলে বি টুয়েলভের ঘাটতি দেখা দেয়। এবার দেখুন বি টুয়েলভ কমে গেলে শরীরের কি কি হয়। প্রথমত ঘন ঘন পেশি ক্র্যাম্প হয়, হাত পায়ে ঝিনঝিন বা অসাড়তা বাড়ে, এমনকি স্নায়ুর ক্ষতি পর্যন্ত হতে পারে। কারণ এই ভিটামিন স্নায়ুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যখন স্নায়ু ঠিকমতো কাজ করে না, তখন পেশিতে ভুল সিগন্যাল যায়, যার ফলে ক্র্যাম্প, জ্বালা বা দুর্বলতা দেখা দেয়। এখন সমাধান কি? খুব সহজ। ডিম হতে পারে আপনার জন্য একটি সেরা সমাধান। কেন? কারণ ডিম হল একটি বয়স্কবান্ধব খাবার, সহজে হজমযোগ্য, আর তাতে আছে প্রচুর ভিটামিন বি টুয়েলভ। শুধু তাই নয়, ডিমের সঙ্গে আপনি পাবেন উচ্চমানের প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের শক্ত সমন্বয়। যারা মাংস খান না কিন্তু দুগ্ধজাত খাবার খান, তাদের জন্য ডিম একটি চমৎকার বিকল্প। এটি কম চর্বিযুক্ত, তাই লাল মাংসের থেকে অনেক বেশি স্বাস্থ্যকর। আর যারা নিরামিষাশী, তাদের জন্য ডিমই হতে পারে বি টুয়েলভের ঘাটতি পূরণের অন্যতম সেরা উপায়। তাই বন্ধুগণ, যদি পেশি ক্র্যাম্প, ঝিনঝিন, দুর্বলতা থেকে মুক্তি চান, তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি ডিম রাখুন। এটি শুধু ভিটামিনের ঘাটতি পূরণ করবে না, আপনার পেশিকে করবে শক্তিশালী আর স্নায়ুকে দেবে নতুন প্রাণ। তাই পরের বার সকালের নাস্তায় প্লেটে একটা ডিম রাখুন। এটা শুধু আপনার পেশি নয়, পুরো শরীরের জন্য এক শক্তির ভাণ্ডার। এখন আসল প্রশ্ন, ডিম কবে খাবেন আর কিভাবে খাবেন? সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম হতে পারে সবচেয়ে ভালো পছন্দ। কেন জানেন? কারণ সকালে আমাদের শরীরের প্রোটিন চাহিদা সবচেয়ে বেশি থাকে, যা ডিম পূরণ করে। শুধু তাই নয়, সেদ্ধ ডিম হজমে সহজ এবং এনার্জি দেয় সারাদিনের জন্য। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত তেলঝোল দিয়ে অমলেট বানালে উল্টে বিপদ ডেকে আনবেন। তাই সেরা উপায় হল সেদ্ধ ডিম, হালকা সালাদ বা গোটা শস্যের রুটি দিয়ে খাওয়া। আর যদি রাতের খাবারে খেতে চান, হালকা খাবারের সাথে একটি ডিম নিতে পারেন, তবে ঘুমানোর এক ঘন্টা আগে খাবেন না। এতে হজম ভালো হয় এবং রাতের লেগ ক্র্যাম্প কমাতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যারা কোলেস্টেরল নিয়ে চিন্তিত, তারা কুসুম বাদ দিয়ে সাদা অংশ খেতে পারেন। এতে প্রোটিন পাবেন, কিন্তু বাড়তি ফ্যাটের চিন্তা নেই। চলুন এবার আমাদের পরিবর্তী খাদ্যের দিকে দেওয়া যাক।
বন্ধুরা, ইতিমধ্যে অনেক দর্শকরা যারা ঢাকা, কলকাতা, আসাম সহ নানান জায়গা থেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবার বানিয়ে ফেলেছেন, তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি আপনারা এই ছোট্ট কাজটি করে দেন, তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি বিশেষ ভিডিও নিয়ে আসব, যা আপনাদের বার্ধক্যের দিনগুলোকে আরও প্রাণবন্ত, সুস্থ করে তুলবে। চলুন এবার পরের পয়েন্টের দিকে নজর দেই। নম্বর দুই। দ্বিতীয় খাদ্যের নাম শুনে হয়তো আপনি চমকে উঠবেন না, কারণ এটি আপনার রান্নাঘরেই আছে। কিন্তু এর গুণাগুণ জানলে হয়তো আজ থেকেই খাওয়া শুরু করবেন। আমি বলছি কলার কথা। শুনুন একটা বাস্তব ঘটনা। শুভেন্দু বাবু, বয়স পঁয়ষট্টি, কলকাতার বাসিন্দা। কিছুদিন ধরেই তিনি ভুগছিলেন পায়ে প্রচণ্ড টান ধরা আর পেশির ক্র্যাম্পে। রাতের ঘুম ভেঙে যাচ্ছিল বারবার। ডাক্তার দেখিয়ে জানতে পারলেন শরীরে পটাশিয়ামের মাত্রা কমে গেছে। এই খনিজটি পেশি সংকোচন আর স্নায়ুর সঠিক কাজের জন্য অত্যন্ত জরুরি। তখন ডাক্তার তাঁকে একটি সহজ পরামর্শ দেন, প্রতিদিন একটি করে কলা খাওয়া শুরু করুন। প্রথমে শুভেন্দু বাবু অবাক হয়েছিলেন, এত সহজ উপায়ে কি সত্যিই কাজ হবে? কিন্তু মাত্র দুই সপ্তাহের মধ্যেই তিনি বুঝলেন পার্থক্য। পেশির টান অনেকটাই কমেছে আর রাতে শান্তিতে ঘুমাতে পারছেন। কেন এমন হল? কারণ একটি মাঝারি কলায় থাকে প্রায় চারশো কুড়ি মিলিগ্রাম পটাশিয়াম, যা শরীরের জন্য অপরিহার্য। শুধু তাই নয়, কলায় আছে ম্যাগনেসিয়ামও, যা পেশি শিথিল করতে সাহায্য করে। যারা রাতে পায়ের টান বা ক্র্যাম্পে ভোগেন, তারা যদি ঘুমানোর এক দু ঘন্টা আগে একটি কলা খান, তাহলে ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক থাকবে, পেশির টান কমবে আর ঘুমও হবে ভালো। তাহলে বলুন তো, কলার মতো সহজলভ্য ফলকে আর অবহেলা করা যায়? শুভেন্দু বাবুর মতো আপনিও চাইলে পেশি ক্র্যাম্প থেকে মুক্তি পেতে পারেন, শুধুমাত্র প্রতিদিনের খাবারে কলা যোগ করে। বন্ধুরা, এখন বড় প্রশ্ন, কলা খাওয়ার সঠিক সময় কখন আর কিভাবে খাবেন যাতে এর পুরো উপকারিতা পান? প্রথমে জেনে নিন, কলা একটি এনার্জি বুস্টিং ফল, কারণ এতে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ ও ফাইবার রয়েছে। তাই খালি পেটে সকালে বা হালকা ক্ষুধার সময় কলা খেলে শরীরে দ্রুত শক্তি মেলে। তবে সব বয়সের মানুষের জন্য একই নিয়ম নয়। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। সকালের সময় সবচেয়ে উপযুক্ত।
সকালের নাশতার সাথে বা নাশতার তিরিশ মিনিট আগে একটি কলা খাওয়া দারুণ উপকারী, কারণ রাতে ঘুমের পর শরীর কিছুটা ডিহাইড্রেটেড থাকে, ইলেকট্রোলাইটের ঘাটতি থাকে। সকালে কলা খেলে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার একসাথে শরীরে পৌঁছে যায়। খালি পেটে এক গ্লাস হালকা গরম জল খাওয়ার পর কলা খেলে হজমের জন্য ভালো। তাছাড়া ব্যায়ামের আগে বা পরে খেতে পারেন। যদি হালকা ব্যায়াম বা হাঁটার অভ্যাস থাকে, তাহলে ব্যায়ামের তিরিশ মিনিট আগে একটি কলা খেলে শরীর শক্তি পাবে। এতে থাকা কার্বোহাইড্রেট দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়। পেশির ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে কলা ব্যায়ামের পরও ভালো বিকল্প। আপনার সুবিধা বুঝে। তবে অনেকে বলেন রাতে ঘুমের আগে কলা খাওয়া যাবে। তবে শুনুন, অনেক বয়স্ক মানুষ রাতে পায়ে টান ধরা বা ক্র্যাম্পের সমস্যায় ভোগেন। এর প্রধান কারণ ইলেকট্রোলাইটের ঘাটতি। তার খেতে পারেন। ঘুমের এক ঘন্টা আগে একটি কলা খেলে পেশি শিথিল হয়, ঘুমের মান ভালো হয়, ক্র্যাম্পের ঝুঁকি কমে। সাথে এক গ্লাস হালকা গরম দুধ খেলে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের জোড়া উপকার পাওয়া যায়। এবার দেখুন কলা কাদের খাওয়া উচিত নয়, জানলে অবাক হবেন। সকালবেলা নাশতায়, ব্যায়ামের পর কিংবা হালকা ক্ষুধা মেটাতে কলা সব সময়ের সঙ্গী। কিন্তু জানেন কি, এই সাধারণ মনে হওয়া ফলটি সবার জন্য সমান উপকারী নয়। হ্যাঁ, কিছু মানুষের জন্য কলা হতে পারে সমস্যার কারণ। চলুন জেনে নিই কাদের জন্য কলা একেবারেই এড়িয়ে চলা উচিত। কলা প্রাকৃতিকভাবে মিষ্টি এবং এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট। এই কারণে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যেতে পারে। বিশেষ করে যারা টাইপ বিয়োগ দুই ডায়াবেটিসে ভুগছেন, তাদের জন্য প্রতিদিন কলা খাওয়া একেবারেই নিরাপদ নয়। যদি খুব খেতেই হয়, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে সীমিত পরিমাণে খান। তাছাড়া কিডনি সমস্যা আছে যাদের, কলা পটাশিয়ামে ভরপুর, যা সাধারণ মানুষের জন্য উপকারী। কিন্তু যারা কিডনির অসুখে ভুগছেন বা ডায়ালাইসিস করাচ্ছেন, তাদের শরীর অতিরিক্ত পটাশিয়াম সহ্য করতে পারে না। এর ফলে হাইপারক্যালেমিয়া হতে পারে, যা হৃদযন্ত্রের জন্য বিপজ্জনক। অদ্ভুত শোনালেও সত্যি, কলা মাইগ্রেন ট্রিগার করতে পারে। কলার মধ্যে থাকে টায়রামিন নামের এক ধরনের অ্যামিনো অ্যাসিড, যা কিছু মানুষের ক্ষেত্রে মাথা ব্যথা বাড়িয়ে দেয়। তাই যদি আপনার মাথা ব্যথার প্রবণতা থাকে, কলা খাওয়ার আগে দুইবার ভাবুন। অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা যাদের, অনেকেই মনে করেন কলা অ্যাসিডিটি কমায়, কিন্তু বাস্তবে এর বিপরীত হতে পারে। বিশেষ করে কাঁচা কলা হজমে ভারী এবং পাকস্থলীতে গ্যাস তৈরি করে। যাদের অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা কাঁচা কলা এড়িয়ে চলুন।
যাদের শরীরে শ্লেষ্মা বা কফ বেশি জমে। কলা শরীরে কুলিং ইফেক্ট দেয়, যার ফলে গলা এবং বুকে শ্লেষ্মার পরিমাণ বাড়তে পারে। তাই যারা বারবার ঠান্ডা কাশিতে ভোগেন বা শ্বাসকষ্টের প্রবণতা আছে, তারা বিশেষ করে রাতের বেলায় কলা খাওয়া এড়িয়ে চলুন। নম্বর তিন। বন্ধুরা, এবার আসুন শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবারের কথা বলি। প্রথমে শুনতে সাধারণ মনে হলেও এর শক্তি অসাধারণ। আমি বলছি বাদাম আর বীজ। এখন অনেকেই ভাবছেন, বাদাম খাওয়া আর পেশির খিঁচুনি প্রতিরোধের মধ্যে সম্পর্ক কি? তবে এই অবাক করা ঘটনাটি শুনুন। গৌতম বাবু, বয়স আটষট্টি, উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। ছোটবেলা থেকেই হাঁটার অভ্যাস ছিল, কিন্তু গত কয়েক মাস ধরে তিনি এক সমস্যায় ভুগছিলেন, রাতে পায়ে তীব্র টান ধরা, যা ঘুম ভেঙে দিচ্ছিল বারবার। ডাক্তার দেখিয়ে জানলেন, শরীরে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের ঘাটতি হয়েছে। ডাক্তার বললেন, খুব সহজ সমাধান আছে, প্রতিদিন এক মুঠো বাদাম আর সামান্য কুমড়ার বীজ খাওয়া শুরু করুন। প্রথমে গৌতম বাবু ভাবলেন, বাদাম খেলে কি সত্যিই কাজ হবে? কিন্তু মাত্র এক মাস বাদেই তিনি নিজেই অবাক। ক্র্যাম্পের সংখ্যা অনেক কমে গেছে। এখন রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারেন। বন্ধুরা, বাদাম আর বীজ শুনতে যত সাধারণ মনে হয়, এর ভেতরে লুকিয়ে আছে পেশি স্বাস্থ্যের জন্য এক গুপ্তধন। বয়স বাড়লে আমাদের পেশি দুর্বল হতে শুরু করে, স্নায়ুর কার্যক্ষমতা কমে যায় এবং ঘন ঘন ক্র্যাম্প ধরে। ঠিক তখনই বাদাম এবং বীজ হতে পারে আপনার প্রাকৃতিক চিকিৎসক। যাদের রাতে লেগ ক্র্যাম্প হয় বা হাঁটার পর হঠাৎ পেশিতে টান লাগে, তারা নিয়মিত বাদাম খেলে বড় উপকার পাবেন। কারণ ম্যাগনেসিয়াম পেশিকে শিথিল করে এবং পটাশিয়াম স্নায়ুর সংকেত ঠিক রাখে। এটা রক্ত সঞ্চালন উন্নত করে। আখরোট ও ফ্ল্যাক্সসিডে থাকা ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড রক্ত প্রবাহ বাড়ায়, ফলে পেশিতে অক্সিজেন ঠিকমতো পৌঁছায়। রক্ত সঞ্চালন ঠিক থাকলে ক্র্যাম্পের ঝুঁকি অনেকটাই কমে যায়। প্রদাহ কমিয়ে পেশি ব্যথা হ্রাস করে। দীর্ঘদিনের পেশি ব্যথা বা আর্থ্রাইটিসে ভুগছেন? বাদাম ও বীজের অ্যান্টি-ইনফ্ল্যামেটরি যৌগ প্রদাহ কমিয়ে ব্যথা কমাতে সাহায্য করে। তাছাড়া দীর্ঘমেয়াদে পেশিকে শক্তিশালী রাখে। প্রতিদিন সামান্য বাদাম খাওয়া হাড় ও পেশির স্বাস্থ্য ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কখন খাবেন? সঠিক সময় জানুন। সকালে নাস্তার সময় খালি পেটে বাদাম খাওয়া ভালো নয়। নাস্তার সাথে এক মুঠো বাদাম খেলে পুষ্টি শোষণ ভালো হয়। চাকফির সঙ্গে বিস্কুটের বদলে এক মুঠো বাদাম খেলে স্বাস্থ্য ভালো থাকবে। যদি আপনি হালকা হাঁটাচলা বা ব্যায়াম করেন, তারপর বাদাম খেলে পেশি পুনরুদ্ধার হবে দ্রুত। যারা রাতে পায়ে টান ধরা বা লেগ ক্র্যাম্পে ভোগেন, তারা ঘুমানোর এক ঘন্টা আগে কয়েকটা বাদাম বা বীজ খেলে উপকার পাবেন।
কিভাবে খাবেন? কাঁচা বা ভাজা বাদাম সবচেয়ে ভালো। এক গ্লাস গরম দুধে পাঁচ জুনটা বাদাম ভিজিয়ে খেলে পেশি শিথিল হয়, ঘুমও ভালো হয়। স্মুদি বা সালাদে, ওটস বা ফলের স্মুদিতে বাদাম, কাজু, চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। ছিটিয়ে দিন। রান্নায় খিচুড়ি বা সবজিতে কুমড়ার বীজ ছিটিয়ে দিলে খাবারও সুস্বাদু হবে, পুষ্টিও বাড়বে। প্রতিদিন কতটুকু খাবেন? প্রতিদিন এক মুঠো বাদাম যথেষ্ট। মানে বাদাম আট থেকে দশটি, কাজু বাদাম চার থেকে পাঁচটি, পেস্তা চার থেকে পাঁচটি, বীজ এক থেকে দুই চামচ। এগুলি অতিরিক্ত খাবেন না, কারণ বাদাম ক্যালোরিতে সমৃদ্ধ। বন্ধুরা, বাদাম এবং বীজের উপকারিতা নিয়ে আমরা অনেক কথা বললাম। সত্যি এগুলো স্বাস্থ্যের জন্য এক অসাধারণ আশীর্বাদ। কিন্তু আপনি কি জানেন, এই আশীর্বাদ যদি সঠিকভাবে ব্যবহার না করেন, তাহলে তা বিপদও ডেকে আনতে পারে। তাই কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিন। এক, ক্যালোরির ফাঁদে পা দেবেন না। বাদাম ও বীজ পুষ্টিতে ভরপুর, কিন্তু একই সঙ্গে এগুলো ক্যালোরি ঘন খাবার। এক মুঠো বাদামে থাকে প্রচুর ক্যালোরি ও স্বাস্থ্যকর ফ্যাট। এটা ভালো জিনিস, তবে অতিরিক্ত খেলে ওজন দ্রুত বাড়তে পারে। প্রতিদিন এক মুঠোর বেশি নয়, মানে প্রায় কুড়িটি বাদাম বা মিশ্র বাদামের ছোট পরিমাণ। নিয়মিততা ভালো, কিন্তু অতিরিক্ত কখনো নয়। দুই, লবণাক্ত বা প্রক্রিয়াজাত বাদাম এড়িয়ে চলুন। বাজারে পাওয়া বেশিরভাগ বাদামে লবণ মেশানো থাকে। সমস্যা হল, অতিরিক্ত লবণ মানেই অতিরিক্ত সোডিয়াম। সোডিয়াম শরীরের পানি শোষণ বাড়িয়ে দেয়, যার ফলে ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়ে। ডিহাইড্রেশন মানেই ক্র্যাম্প ধরার সম্ভাবনা বেশি। সবসময় লবণবিহীন কাঁচা বাদাম বা হালকা শুকনো ভাজা বাদাম বেছে নিন। এতে সোডিয়ামের ক্ষতি নেই, উপকার পাবেন দ্বিগুণ। তিন, অ্যালার্জি থাকলে সতর্ক হন। কিছু মানুষের শরীর বাদাম বা বীজে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখাতে পারে, চুলকানি, ফোলা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই যদি আগে থেকে অ্যালার্জি থাকে, চোখ বুজে বাদাম খেতে যাবেন না। প্রয়োজন হলে ডাক্তারকে পরামর্শ করুন এবং পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের বিকল্প উৎস বেছে নিন, যেমন শাকসবজি, ফল, ডাল। চার, হজমের ঝামেলায় সাবধান। বাদাম ও বীজে ফাইবার বেশি থাকে। ফাইবার হজমের জন্য ভালো, কিন্তু সংবেদনশীল পেটের মানুষদের জন্য কখনো কখনো এটি সমস্যার কারণ হতে পারে, ফোলাভাব, গ্যাস বা অস্বস্তি। তাই বাদাম খাওয়ার আগে অল্প সময়ের জন্য ভিজিয়ে রাখতে পারেন। এতে ফাইবার নরম হয়, হজম সহজ হয়। আর হঠাৎ বেশি খাওয়া শুরু করবেন না, ধীরে ধীরে অভ্যাস গড়ে তুলুন।
এবার আমি আপনাদেরকে তিনটি ফলের কথা বললাম। বন্ধুগণ, মনে রাখবেন, স্বাস্থ্য আমাদের সবচেয়ে বড় সম্পদ, আর সেই সম্পদ রক্ষা করতে সবসময় বড় কিছু করতে হয় না, বরং ছোট ছোট অভ্যাস, যেমন ডিম, কলা, বাদাম আর বীজ, এই সাধারণ খাবারগুলোই পারে বার্ধক্যের বড় বড় সমস্যার সমাধান করতে। আপনারা যদি চান জীবনের প্রতিটি দিন থাকুক শক্তি, হাসি আর সুস্থতার আলো ভরা, তবে আজ থেকেই এই খাবারগুলোকে নিজের ডায়েটে জায়গা দিন। মনে রাখবেন, আজকের ছোট্ট সচেতনতা আপনার আগামী দিনের হাসি গড়বে। এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয়, তবে দয়া করে লাইক করুন, আপনার বন্ধুবান্ধব, আত্মীয়দের সাথে শেয়ার করুন, যাতে তারাও সুস্থ থাকতে পারে। আর এমনই আরও দরকারি স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।